ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে Adenium গাছ নিয়ে কিছু কথা আলোচনা করব, যে এই গাছের কিভাবে যত্ন করব, কি খাবার দেব, কি ধরনের মাটি তৈরি করে বসাবো যাতে করে গাছে প্রচুর ফুল আসে এবং গাছের গোড়াটাও মোটা হয়। তো সব কিছুই থাকছে আজকের ভিডিওতে, ভিডিওটি দেখতে থাকুন। এখানে দেখুন যে আমি বেশ কিছু Adenium গাছ এখানে রেখেছি আর এতে প্রচুর ফুল এসেছে। তো কিভাবে এত ফুল এসেছে এই শীতের পরে, কি করেছি, কি খাবার দিয়েছি, সবকিছুই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে দেখুন যে গোড়াগুলো রয়েছে, এই গোড়া মোটা করতে গেলে আমাদের কি করতে হবে। এখানে এই বড় গাছটি দেখাই, এই দেখুন, এই যে কত সুন্দর কিন্তু এর গোড়া মোটা হয়েছে আর গাছটি দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন শীতের পরে গাছে তো আমরা সারা বছরই খাবার দেব, আমি সারা বছরই খাবার দিয়ে থাকি, মাসে একবার করে যে কোনো জৈব খাবার দিয়ে থাকি, সেটা সর্ষের খোল, পচা জল হোক কিংবা গোবর সার ভিজিয়ে জল দিই, ভার্মি কম্পোস্ট দিই। তো এইভাবেই কিন্তু খাবার দিয়ে যাই। তবে শীতকালে খাবার দেবেন না, শীতকালটা বাদ দিয়ে আপনারা সারা বছরই খাবার দিতে পারেন। এর মাটিটা এরকমভাবে তৈরি করবেন যাতে মাটিতে কখনোই জল বেঁধে না থাকে। তাই মাটির সাথে বালি অবশ্যই মিশাতে হবে। দুভাগ মাটির সাথে এক ভাগ বালি, এক ভাগ জৈব সার দিয়ে মিশিয়ে দেবেন। সাথে কিছুটা ফাঙ্গিসাইড, এক চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার দেবেন, দিয়ে মাটি তৈরি করবেন। তারপরে গাছ বসাবেন। এতে করে গাছে জল বেঁধে থাকবে না, প্রয়োজন মতো গাছ জল নেবে, তারপরে অতিরিক্ত জল ড্রেন হয়ে বের হয়ে যাবে। ড্রেন সিস্টেম ভালো করবেন। আর বর্ষাকালে যদি আমরা বাইরেও রেখে দিই, বর্ষার জল এতে পড়ে, তাতে কোনো অসুবিধা হবে না, কারণ মাটিতে জল বেঁধে থাকবে না, সেই কারণেই বালিটা মেশানো। তো এই ছিল মাটির কথা। আর রোদ্দুরে রাখতে হবে, এই গাছ রোদ্দুর পছন্দ করে, তাই রোদ্দুরে রেখে দিতে হবে। রোদ্দুরে রাখলেই কিন্তু প্রচুর ফুল পাওয়া যাবে আর গোড়া মোটা হবে। দেখুন এখানে সমস্ত আমার ছোট ছোট সে বীজ থেকে চারা করেছিলাম, সেই বীজের চারা গাছেই কিন্তু ফুল এসেছে। এটাও কিন্তু বীজের সেই চারা গাছ, এই যে, তো এতে ফুল এসেছে। এর যে গোড়াটা মোটা করার জন্য যেটা আমাদের করতে হবে, প্রতি ছ মাস অন্তর কিংবা বছরে একবার হলেও এর রিপোর্টিং করতে হবে। মানে এর টব থেকে বের করে যদি অতিরিক্ত শিকড় থাকে, সেই শিকড়কে কাটাই ছাঁটাই করে আবার নতুন করে মাটি তৈরি করে বসাতে হবে। শীতের পরে এই কাজটি করবেন। শীতকালে কখনোই কাটাই ছাঁটাই করবেন না, শীতকালে খাবার দেবেন না, শীতকালে রিপোর্টিংও করবেন না, তাহলেই দেখবেন গাছ কত ভালো হচ্ছে। তো এটুকু পরিচর্যা করলেই কিন্তু সুন্দর এই গাছে ফুল পাওয়া যায়। আর গাছকে কাটাই ছাঁটাইয়ের মাধ্যমে ঝাঁকের মতো করতে হবে। এখানে দেখুন যে আমি কাটাই ছাঁটাই করেছিলাম, তাতে কিন্তু সুন্দর গাছ ঝাঁক ঝাঁকের মতো তৈরি হয়েছে, প্রচুর ডালপালা বের হয়েছে। এই দেখুন ডালপালা বের হয়ে কিন্তু এত ফুল এসেছে। তো এইদিকে কিছু করে দিয়েছি কাটাই ছাঁটাই, এই যে শীতের পরপর যে করেছি, এতে প্রচুর কুশি এসেছে। এই যে কুশি এসেছে। আর এই যে দেখা যাচ্ছে যে এত ডালপালা বের হবে, আর যত ডালপালা বের হবে তত ফুল আসবে। এখানে দেখুন যে আরো একটি রয়েছে, আমি এটা আপনাদের দেখানোর জন্য এর কাটাই ছাটাই কিছু করব। এই যে এই দুটো ডাল আমি কাটবো না, কারণ এখানে একটি কেটে দিয়েছিলাম, এখান থেকে দুটো ডাল বের হয়েছে। তো আমি কি করবো, যদি আমি এখান থেকে কাটি ভালো লাগবে না দেখতে, ঠিক বুঝে কাটতে হবে। এই যে গোড়াটা, এই জায়গাটা একটু মোটা টাইপের আছে, আমি এইটুকু কেটে এই যে ফেলে দিচ্ছি। যখন যেই কাটার দিয়ে কাটবেন সেই কাটার যেন পরিষ্কার হয়, কিছু দিয়ে পরিষ্কার করে নেবেন যে তাতে ফাঙ্গাস লাগবে না। আর ফাঙ্গিসাইড পাউডার থাকলে এর এর উপরে দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে একটু হলুদ গুঁড়ো, যে আমরা যে বাড়িতে যে তরকারিতে রান্না করি যে হলুদ দিয়ে, সেই হলুদ গুঁড়ো ওপরে দিয়ে দেবেন, তাহলে দেখবেন ফাঙ্গাস লাগার ভয় থাকবে না। আমি ভালো করে কাটার পরিষ্কার করে কাটিয়ে দেখুন এখানে কোনো রকম আমি কোনো ফাঙ্গিসাইড পাউডার দিইনি, তবুও কিন্তু গাছের কোনো রকম কোনো ফাঙ্গাস লাগেনি। তো আমি এইভাবে কয়েকটি কেটে দিচ্ছি। এই যে আপনারা চাইলে এরকম সময় তো কাটিং করে দিতে পারেন, এরকম কাটাই ছাটাই করে দিলেই এই সরুটাও কেটে দিচ্ছি, ব্যাস। এর থেকেই প্রচুর অসংখ্য আবার কুশি বের হবে, মানে ডালপালা বের হবে। আর এই যে কাটিং, এই কাটিং বসালেই হয়ে যাবে। আপনারা যদি এই কাটিং বসিয়ে দেন, এক ভাগ মাটি এক ভাগ বালি মিশিয়ে তাতে অল্প পরিমাণ জৈব সার দিয়ে বসিয়ে দেবেন। তারপরে শিকড় আসলে আপনারা ভালোভাবে মাটি তৈরি করে আবার টবে বসিয়ে দেবেন। জল তখনই দেবেন যখন দেখবেন মাটি শুকিয়ে গেছে। এই গাছ কিন্তু পচে যাওয়ার ভয় একটাই কারণ, অতিরিক্ত জল দিয়ে দিলে। তাই জলের দিকটা অবশ্যই খেয়াল রাখবেন, যখন মাটি শুকিয়ে যাবে তখনই এই গাছে জল দেবেন। আর এই যে কাটিং বসালে কিন্তু এই গাছে ফুল আসবে, কিন্তু গোড়া মোটা হবে না, এরকম গোড়া মোটা হবে না। এটা বীজে, বীজ থেকে যে চারাটা তৈরি করা হয় সেই বীজের চারা হলেই কিন্তু এর গোড়া মোটা হবে। কাটিং থেকে কখনোই এরকম গোড়া মোটা হবে না, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।